আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, প্রতিটা সাবস্ক্রাইবে আমি ওনারে এক টাকা করে দেবো। এক টাকা ওনার প্রতি মানবিকতা থাকবে না, এক টাকা ওনারে আমি আমার পক্ষ থেকে কোনোভাবে help করব না। আপনারা যত টাকা help করবেন আমি তত টাকা আমি ওনাদেরকে help করব। আপনাদের সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে ওনাদেরকে দেবো। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
25।
আজকে 25 তারিখ। 25 তারিখ নাকি?
25।
হ্যাঁ, আজকে কয় তারিখ?
25।
আজকে 25 তারিখ। আজকে 25 তারিখ দুপুর, 25 তারিখ দুপুর 13টা বাজে আমি এখানে ভিডিওটা করতেছি লাইভ। আমি একটু পরে ভিডিওটা, র video আমি রিলিজ দিব। ভিডিওটা দেওয়ার পরবর্তীতে আমি আজকে 25, 26, 27 তারিখ, 27 তারিখ ঠিক এই দুপুরবেলা আমি বিকেলবেলা আমি এখানে এসে ভিডিওটা আবার করব। যদি আপনারা যতজন সাবস্ক্রাইব করবেন এই আমার এই চ্যানেলের মধ্যে, আমি ঠিক ততটা টাকাই ওনারা দেবো। এবং যদি 1 লাখ সাবস্ক্রাইব করে 1 লাখ টাকাই তো আমার দিতে হবে, তাই না?
অবশ্যই, জি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখানে আসছি আসলে দুস্থদেরকে সাহায্য করার জন্য। এই যে আমার হাতে টাকাগুলি দেখতেছেন, আজকে এই যে টাকাগুলি আমি এরকম আরো টাকা দেওয়ার জন্য, এরকম আরো মানে এর চেয়ে আরো বেশি টাকা আমি দেওয়ার চিন্তা ভাবনা করতেছি যে এর চেয়ে আরো কত টাকা দেওয়া যায়, যে একটা মানুষকে help করতে হইলে কত টাকা লাগে। তো আমরা চিন্তা করতেছি এই টাকা না, আমরা আরো অনেক টাকা দিব। চিন্তা ভাবনা করতেছি যে একটা মানুষকে help করতে হলে কীরকম ভাবে করা যায় এবং ওনার দিন জীবন পরিচালনা করার জন্য ওনাকে কিভাবে help করা যায়। তো একটু এদিকে আসুন, নিয়ে আসো। তো আপনার এই যে আপনি এই অসুস্থ, এই যে চোখের সমস্যাটা কতদিন যাবত?
এটা মনে কর 50 হইব।
40-50 বছর যাবত আপনি চোখের সমস্যা।
জি।
তো আপনি যে এই যে এতদিন যাবত চোখের সমস্যা, আপনার কোনো সমস্যা হয় না?
আমার কোনো ঘুমাইতে সমস্যা নাই, চলাফেরাতে কোনো বালা সুখ যে সময় আছে এই সময় তো বাতির আলো দেখতে পাইতাম, একটা সৌন্দর্য লাগতো।
হুম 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 তো এই একবার অন্ধ হয়ে গেলেন কত বছর বয়সে?
এই সৌন্দর্যটা আমার কাছে নাই।
কত বছর বয়সে একদম অন্ধ হয়ে গেলেন আপনি?
জি জি জি, গুটি বসন্ত হয়েছে। এটা আমার শরীরে দাগ আছে, সারা শরীরে দাগ, আপনাকে দেখাই।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
না, দাগের অভাব নাই রে বাবা, এই যে শরীর।
আচ্ছা, আমরা তো চোখে দেখে আমরা মুখে আসা দাগ আমরা বুঝতে পারতেছি। তারপরে?
পরে পরে এক সময় গেলাম আপনার মির্জাপুর ঢাকা বড় ডাক্তারের খবর হইয়া, সেখান থেকে আইলাম।
হ্যাঁ হ্যাঁ, জি
ডাক্তারে কইলে চোখের পর্দা এখনো শক্ত হয়েছে না, বাতি হয়ে হলে এরপরে কাটাইলে ভালো হইব।
জি,
আর ওখন চোখের ব্যবস্থা তো করেছি, কিছুদিন পরে ঘুরার সম্ভাবনা আছে পর্দার।
ভালো। আপনি এই চোখের অবস্থা, অন্ধ অবস্থায় নাকি অনেক কাজ করতে পারেন আমরা শুনলাম।
জি,
আমরা তো অনেক দূর থেকে আসছি আপনার এই সংবাদ শুনে, আপনার video করার জন্য।
আপনি আমার কাজ দিয়ে আমার ঘরে গিয়ে আপনি দেখবেন আমার মাল আছে তো কিছু, এই ছাই বানাই,
আপনি কি কি কাজ করেন? হ্যাঁ, সাই মানে এটা কি?
এই তো আনতা কয় মাছ
তাই বেরি মানে মাছ মারার।
ও, মাছ মারার আন্তা তৈরি করেন আপনি, জাল ইয়াটা বেড়াটা তৈরি করেন।
মারা। জি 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 জি, বানতেও পারি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। তারপরে আর বানতেও পারেন। আর কি কাজ করতে পারেন?
বাঙ্গাসুর হইলে এটা ঠিক করতাম পারি,
ঠিক করতে পারেন। সুই সুতা গাঁথতে পারেন নাকি আপনার সঠিক নেই?
পারি পারি পারি।
সুই সুতাও গাঁথতে পারেন।
জি,
আচ্ছা আচ্ছা, তা আপনি আর কি কি করতে পারেন?
আর কিছু করি না তো।
আচ্ছা, এই অন্ধ অবস্থায় উনি এত কিছু করতে পারে, এটা আসলে একটা মানে এটা অলৌকিক বলা যায়। ওনার আসলে এতটুকু যে ওনার একটা ক্যাপাসিটি আছে, ওনার যে একটা মেধা শক্তি আছে, এটা কিন্তু অকল্পনীয়। আচ্ছা, এই যে আপনি তো একসাথে থাকেন ওনার সাথে, উনি কি এগুলো করতে পারে আসলে সঠিক কিনা?
জি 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 জি
আচ্ছা, ওনার এই যে এরকম অবস্থায় ওনারকে আমরা চাইতেছি একটা help করার জন্য, যে ওনার এখানে আপনাদের সাথে কলোনিতে কতদিন যাবত থাকে?
জি জি জি
ওরা
অনেক দিন ধরে,
অনেক দিন থেকে
35 বছর চলে আবার।
উনি কতদিন থাকতেছে এই কলোনিতে আপনাদের সাথে?
অনেক দিন ধরে থাকতেছে।
কতদিন যাবত?
মনে কয়
না,
না 15 বছর হইব।
15 বছর। আপনার সংসারে কতজন সদস্য আছে?
আমার সংসারে আমার লইয়া 7 জন,
7 জন। আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে একজন,
ছেলে একজন। ওর ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে করে এক ছেলে, দুই ছেলে, দুই ছেলে,
এক ছেলে। এই সব কি আপনার উপর নির্ভরশীল না?
দুই ছেলে দুই মেয়ে।
2 ছেলে 2 মেয়ে, সব আপনার উপর নির্ভরশীল।
দুই ছেলে দুই মেয়ে। তাহলে আল্লাহর উপরে ভরসা,
আল্লাহর উপর ভরসা, আপনি কষ্ট করে এই সংসার চালাইতেছেন নাকি?
কষ্ট আল্লাহ চালাইতেছে।
তো ভিউয়ার্স, আমি আসলে খুব কষ্ট করে ওনারা আমি বাইর করছি খুঁজিয়া যে উনি কিরকম কাজ করতেছেন। আমি শুনে খুব অবাক হয়েছি যে এরকম একটা পর্যায়ে মানুষ যে এতটা শ্রম দিতে পারে। তো এইখানে উনি এই যে আছে, আপনারা ওনার সাহায্য করেন কিনা, বা এখানে কে কে সাহায্য করেন?
সাহায্য করে অনেকজনই, অনেক মানুষের
সাহায্য করে।
অনেক মানুষ এসে সাহায্য করে।
সাহায্য করে।
তো ভিউয়ার্স, আমরা এই টাকাগুলির এক টাকা ওনারা দিব না, আমরা এখানে একটা টাকা। আপনি কি হন ওনার? আপনি এটা দিয়ে দিয়েছেন। কি হন ছেলে বউ? যে আপনি এই যে চলে, যে আপনার কোনো সমস্যা হয় কিনা?
না।
কোনো আপনাদের কোনো সমস্যা হয় না, উনি কষ্ট করে এখানে চলতেছে। তো ভিউয়ার্স, আপনি আমার হাতে যে টাকাগুলি দেখতেছেন, আমরা একটা টাকাও কিন্তু দিব না। একটু এদিকে আনো, সামনে আনো। তো আমরা একটা টাকাও কিন্তু এখানে দেবো না, এই টাকাগুলো কিন্তু আপনারাই দিবেন। আমরা আপনাদের টাকাই ওনাকে দেওয়ার চিন্তা ভাবনা করতেছি, যেন ওনার টাকা যেন আপনাদের টাকাই যেন উনি পায় এবং এর চেয়ে বেশি পায়। আমি চাইতেছি সামান্য এখানে 30,000 নয়, আমরা চাইতেছি ওনারা লাখ টাকা দেওয়ার জন্য। আপনারা যত বেশি সাবস্ক্রাইব করবেন, প্রতিটা সাবস্ক্রাইবে আমি ওনারে এক টাকা করে দেবো। এক টাকা ওনার প্রতি মানবিকতা থাকবে না, এক টাকা ওনারে আমি আমার পক্ষ থেকে কোনোভাবে help করবো না। আপনারা যত টাকা help করবেন, আমি তত টাকা আমি ওনাদেরকে help করব। আপনাদের সাবস্ক্রাইবের উপর ভিত্তি করে ওনাদেরকে দেবো। আজকে কয় তারিখ? আজকে কয় তারিখ?
25
আজকে 25 তারিখ। 25 তারিখ নাকি?
25
হ্যাঁ, আজকে কয় তারিখ?
25।
আজকে 25 তারিখ। আজকে 25 তারিখ দুপুর 25 তারিখ দুপুর 13টা বাজে আমি এখানে ভিডিওটা করতেছি লাইভ। আমি একটু পরে ভিডিওটা র video আমি রিলিজ দিব। ভিডিওটা দেওয়ার পরবর্তীতে আমি আজকে 25, 26, 27 তারিখ, 27 তারিখ ঠিক এই দুপুরবেলা আমি বিকেলবেলা আমি এখানে এসে ভিডিওটা আবার করব। যদি আপনারা যতজন সাবস্ক্রাইব করবেন এই আমার এই চ্যানেলের মধ্যে, আমি ঠিক ততটা টাকাই ওনারা দেবো। এবং যদি 1 লাখ সাবস্ক্রাইব করে 1 লাখ টাকাই তো আমার দিতে হবে, তাই না?
অবশ্যই। জি
তো আমাদের এই ভিডিওটাতে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বলে দেন যে বেশি বেশি আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দেয়, এবং যত টাকা আপনারা পাবলিক সাপোর্ট করবো আমি কিন্তু অত টাকাই আপনাদের দেবো। যদি 1 লাখ দেয় আমার 1 লাখ কিন্তু মোবাইল বিক্রি করে দিতে হবে, ঠিক আছে?
জি হ্যাঁ, দিতে হবে।
তো একটু বলে দেন যে আমাদের ভিডিওটা যেন বেশি দেখে এবং সাবস্ক্রাইব করে দেয়, বলে দেন যে সাবস্ক্রাইব করে দেয়।
ঠিক আছে, সাবস্ক্রাইব করে দে।
হ্যাঁ, আপনারা বলে দেন যে আপনারা ভিডিওটা বেশি বেশি দেখবেন, আপনারা বেশি বেশি, আপনারা যত বেশি দেখবেন তত বেশি কিন্তু আমি দিয়ে দিব আপনাদেরকে টাকা।
আপনারা যত বেশি দেখবেন তত বেশি দিব টাকা।
একটা মানুষকে সহায়তা করতে গেলে যত টাকা লাগে আমি কিন্তু তত টাকাই এবং তার চেয়ে বেশি টাকা দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। একটু সামনে আসেন আপনি। তা আপনারে আমি কিন্তু 1 টাকাও দেবো না, আপনারা টাকা দিবে কে?
ঠেকা দিবে আল্লাহ।
হ্যাঁ, আপনারে সিলেটবাসী এবং সিলেটে এবং দেশবাসী আপনাকে টাকা দিবে। আপনাকে যত বেশি মানুষ সাবস্ক্রাইব করবে আমরা অত বেশি টাকা আপনারে দিব, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আবার ঠিক কি আজকে 25 তারিখ, 27 তারিখ ঠিক একটা সময় এসে আপনারে টাকা দিয়ে যাব। যতটা সাবস্ক্রাইব হবে ঠিক অতটা সাবস্ক্রাইব আমরা টাকা দিয়ে যাব। এখন বর্তমানে সাবস্ক্রাইব সংখ্যা আছে মনে হয় 1578 না কতটা আছে, আমি দেখাই দিচ্ছি একটু ভিউয়ার্সদেরকে যে 1500 কতটা আছে। পরবর্তীতে আবার 1526টা আছে, দেখাও একটু কয়টা আছে। হ্যাঁ, দেখা যায়? হ্যাঁ, একটু এদিকে তো বাবু, এদিকে কটা আছে এখানে? 1526টা আছে ভিউয়ার্স। আমি এই 1526টা আছে, আমি চাই আপনারা যতটা সাবস্ক্রাইব করবেন আমি অতটা টাকায় ওনাকে দেব। এখানে আমি কোনো মিথ্যা বলছি? দেখেন তো কতটা আছে এখানে, 1500 কত আছে? 1526 লেখা আছে না উপরে? 1526 আছে। যতটা সাবস্ক্রাইব হবে আমি ঠিক ততটা টাকাই ওনারে দেব।
1526।
1526। যদি একটু সামনে আসো, যদি ওনারে সাবস্ক্রাইব, যদি সিলেটবাসী এবং বাংলাদেশের যত লোক যত সাবস্ক্রাইব করবে, যত সাবস্ক্রাইব করবে আমরা কিন্তু অত টাকা ওনারে দেবো। যদি 1 লক্ষ সাবস্ক্রাইব হয় আমরা কিন্তু 1 লক্ষ টাকাই ওনারে দেবো, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কথা ঠিক আছে? তো একটু বলে দাও দেশবাসী যে যেন ওনার ভিডিওটার উপর যতটা সাবস্ক্রাইব করবে অতটা টাকা দেবো সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, এবং একটু বলে দাও ওনার সম্বন্ধে যে ওনার, হ্যাঁ হ্যাঁ একটু জোরে বলো, সুন্দরলি বলো যে যত বেশি সাবস্ক্রাইব করবে অত টাকা যেহেতু পাবে উনি, প্রতি সাবস্ক্রাইব 1 টাকা করে, আমরা একটু সহায়তা করবো না, এবং বেশি বেশি সাবস্ক্রাইব করার জন্য বলে দাও।
আচ্ছা, আপনারা ওনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, যত ওনার জন্য ভালো হইবে। আচ্ছা, আপনারা ওনার ভিডিওগুলো বেশি বেশি লাইক করে দিয়েন, কমেন্ট করে দিয়েন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন বেশি বেশি করে, যাতে মুরব্বী টাকাগুলো পাওয়া যায়।
হ্যাঁ, যেহেতু মুরব্বী পাইবো টাকাগুলা, যতটা সাবস্ক্রাইব করবে কত টাকা পাবে ততটা টাকা পাবে।
হ্যাঁ,
যদি 1 লক্ষ টাকা হয় তো আমার মোবাইল বিক্রি করা লাগবো, আমার তো এত টাকা নাই, আমার কাছে সর্বোচ্চ এখানে 30,000 টাকা আছে।
যত সাবস্ক্রাইব হইবে। ঠিক আছে।
যদি 1 লক্ষ সাবস্ক্রাইবার হয় তাহলে কি করতে হবে আমার?
1 লক্ষ টাকা দিতে হইব।
1 লক্ষ টাকা দিতে হবে। তাইলে আমি আজকে 26 তারিখ, 25 তারিখ চলতেছে, 27 তারিখ আমি 2 দিন পরে মানে 48 ঘন্টা পরে, ঠিক আছে, আমি 27 তারিখ আইসে এখানে আবার আপনাদের সামনে আসবো এবং আমি যত টাকা যতটা সাবস্ক্রাইব হবে সংখ্যাটা আমি এখানে দিয়ে যাব।
হ্যাঁ
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কি আমার উদ্যোগটা কেমন লাগতেছে?
ভালো, খুবই ভালো।
হ্যাঁ, খুবই ভালো লাগতেছে। এই টাকা কি আমি দিমু? এই টাকা তো আমি দিব না, এই টাকা দিবে কে?
না জনগণের দিবে।
জনগণ দিবে। তো এই ওনারে দেখা, ওনার একটু দেখাও, যাদের মায়া হবে এবং তারাই এই টাকাগুলি দিবে, কারণ তারা যদি সাবস্ক্রাইব করে দেয় বেশি, যত সাবস্ক্রাইব হবে অতটাই টাকা উনি পাবে। উনি যদি 2 লক্ষ সাবস্ক্রাইব হয় আমার চ্যানেলে তাহলে 2 লক্ষ টাকাই দিতে হবে। তো দেখা যাক, আপনারা আমাদের যে মানবিকতার কারণে যদি ওনার দিকে বিবেচনা সাপেক্ষে আপনারা যদি help করতে মন মানসিকতা চায়, আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওনাকে সঙ্গে রাখবেন, আমাকে সঙ্গে রাখবেন। দেখি ওনাকে সাবস্ক্রাইব করার জন্য, ওনাকে টাকা দেওয়ার জন্য কতটা সাবস্ক্রাইব আপনারা করেন আমাদের চ্যানেলটাতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।